সবাই স্লোগান দাও, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর।
যে অধিবেশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কদর্য কথা বলা, এটা কি সম্ভব?
মানুষ আগামী দিন আপনাদের ভোট দেবে না।
উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা ঘিরে ধুমধুমার কাণ্ড। ভিন রাজ্যে বাঙালি হেনস্থা নিয়ে আলোচনার কথা ছিল বিধানসভায়। সেই মতো বক্তৃতা করতে ওঠেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বিজেপি বিধায়করা স্লোগান দিতে শুরু করেন। পাল্টা স্লোগান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় one two three four, B J P সবচেয়ে বড় চোর।
One two three four, B J P সবচেয়ে বড় চোর, আজকে চোরেদের সর্দার। ওয়ান টু থ্রি ফোর, আগামী দিন হবে গোল গোল খাবে গোল, মানুষের গোল। এক জোড়া জিততে পারবে না। বাংলাকে অপমান করে, বাংলাকে অসম্মান করে, বাংলা ভাষাকে অপমান করে, বাংলাকে অত্যাচার করে একদিনও মনে রাখবে, কোন মানুষ আগামী দিন আপনাদের ভোট দেবে না।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন,
উনি নন্দীগ্রামে হেরেছেন, ভবানীপুরে হারবেন। উনার এবং উনার ভাইপোর কোম্পানি তিন সংখ্যা পেরোবে না। উনাকে ভবানীপুরে হারাবো। খালা মমতা, আপনি মেটিয়াবুরুজে যাবেন না, ভবানীপুরেই লড়ুন, আপনাকে হারাবো।
এখানেই থেমেছিলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেন, মোদি চোর, গদি চোর, মোদি চোর, বিজেপি চোর, সবাই স্লোগান দাও।
মোদি চোর গদি চোর, মোদি চোর বিজেপি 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 চোর, সবাই স্লোগান দাও, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, মোদি চোর বিজেপি চোর, অমিত শাহ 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 চোর, মোদি চোর বিজেপি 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 চোর, সব কটা চোর, সব কটা চোর, চোরের দল, ডাকাতদের দল।
এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন,
যে অধিবেশনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কদর্য কথা বলা, এটা কি সম্ভব? কোন যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কোনো বিধানসভার মধ্য থেকে কোনো রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী সম্পর্কে এ ধরনের মন্তব্য করতে পারেন? বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে বিধানসভার অধিবেশন চলতে পারে?
বিরোধী দলনেতা তো মুখ্যমন্ত্রীর পরেই সংসদীয় গণতন্ত্রে তাকে আগের দিন সাসপেন্ড করে দেওয়া হলো। তারপরে বিজেপি বিজেপির অন্য বিধায়কদের উপরে আক্রমণ করা হলো, নেমে এলো, মুখ্যমন্ত্রীকে ওয়েলে নেমে আসতে হচ্ছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।